যথাসাধ্য পরিমাণ মানুষকে খাওয়ানোর চেষ্টা করেছি এবং মানুষকে সন্তুষ্ট করে খাওয়ানোর জন্য আমরা কি সর্বোচ্চ প্রচেষ্টা আমাদের ছিল এবং আগামীতেও আমাদের এই প্রচেষ্টা থাকবে।
গরিবাল্লাই আঁরার ভক্তবৃন্দ অলর নাম সহযোগিতা চাই। এইভাবে আঁরার ওরস আল্লাহর রহমতে সুষ্ঠুভাবে জারি রাখুম।
হযরত রাওয়া মুশকিল কুশা আশেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকায়ে কাদেরিয়া চিস্তিয়া হযরত শাহ সুফি আলহাজ মৌলভী সৈয়দ মোহাম্মদ মিয়া ফরহাদাবাদী সাহেব কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজের ১২৫তম খোশ রোজ শরীফ গত ১ জানুয়ারি ২০২৫ ইংরেজি রোজ বুধবার দরবারে মোহাম্মদিয়া প্রকাশ সৈয়দ কোম্পানি বাড়িতে যথাযোগ্য মর্যাদায় ধর্মীয় ভাব গাম্ভীর্যের মাধ্যমে সম্পন্ন হয়েছে।
আজ হযরত শাহ সুফি সৈয়দ মোহাম্মদ মিয়া শাহ মখদুম ফরহাদাবাদীর ১২৫তম খোশরোজ শরীফ উদযাপিত হচ্ছে। আমরা সকালে খতমে কোরআন, এরপর মিলাদ মাহফিল, তারপর ওয়াজ মাহফিল, মাগরিবের পর ওয়াজ মাহফিল, এরপর তবরুক বিতরণ, এশার পর তবরুক বিতরণ এবং এরপরে আমরা কি কাওয়ালি মাহফিলের আয়োজন করেছি। তো আমরা যথাসাধ্য পরিমাণ মানুষকে খাওয়ানোর চেষ্টা করেছি এবং মানুষকে সন্তুষ্ট করে খাওয়ানোর জন্য আমরা কি সর্বোচ্চ প্রচেষ্টা আমাদের ছিল এবং আগামীতেও আমাদের এই প্রচেষ্টা থাকবে।
উক্ত খোশ রোজ শরীফ উপলক্ষে নানান কর্মসূচির মধ্যে সকাল ১০টায় পবিত্র খতমে কোরআন, বাদে মাগরিব মিলাদ মাহফিল, বাদে এশা কাওয়ালি ও হালকা জিকির অনুষ্ঠিত হয়।
पहले बिस्मिल्लाह, फिर उसके बाद कहो ला इलाहा इल्लल्लाह। तो इब्तिदा ला इलाहा इल्लल्लाह और इंतहा ला।
এতে বহু আলেম সমাজ, রাজনীতিবিদ, বুদ্ধিজীবী, সাংবাদিক, প্রশাসন সহ দরবারে আশেক ভক্তদের উপস্থিতি চোখে পড়ার মতো ছিল। রাত ১১টায় উন্মুক্ত তাবারুক বিতরণের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়।
হযরত গাউসুল আজম মাইজভান্ডারীর খলিফা ওরা নগরর মক্কা মদিনা দেখাইয়ে, কি জ্বালা দিয়াছ মোরে ওরে শাহ মাইজভান্ডারী গাউসুল আজম ভান্ডারী। এ হতা হইয়েরে ১৯৪০ ইংরেজির মধ্যে কোর্ট বিল্ডিংত্তুন চঅরি ছাড়ি দিয়ে চলি গেছে। ছাড়ি নে গুজুর চঅরি গইত্তাম ন। আল্লাহর গভর্নমেন্টর চঅরি গইজ্জুম। এইভাবে ওর ৩৬ বছর জীবনের মধ্যে সংগ্রাম অইয়ে। এখন রাতি দিনে ২৪ ঘন্টা আল্লাহর জিকিরের মধ্যে মশগুল আছিল। এখন শেষ পর্যন্ত ও মানে বহুত কেরামত দেহাইয়েরে ওফাত অইয়ে। এখন ১২৫তম ওরস উদযাপিত গইজ্জি। আঁরার আশেক ভক্ত বন্ধু অকলে আঁরারে খুব সহযোগিতা গইজ্জে। আগামীতেও আঁরা এরকম সুন্দর গরি ওরস গরিবার লাই আঁরার ভক্তবৃন্দ অলর নাম সহযোগিতা চাই। এইভাবে আঁরার ওরস আল্লাহর রহমতে সুষ্ঠুভাবে জারি রাখুম।
कमली वाला नबी का मैं दीवाना हूँ, कमली वाला नबी का मैं दीवाना हूँ, मुझको दुनिया की दौलत नहीं चाहिए।